আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ তোমাদের সামনে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এ সম্বন্ধে একটি রচনা উপস্থাপন করবো। ইনশাআল্লাহ তোমরা যদি রচনাটি তোমাদের পরীক্ষায় বা তোমাদের বিভিন্ন রচনা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তোমরা যদি রচনাটি লিখো, ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট আশি থেকে নব্বই পার্সেন্ট নাম্বার তোমরা পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই রচনাটি তোমরা লিখবে। এই রচনাটি বিভিন্ন শিরোনামে হতে পারে। শিরোনামগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন মুক্তিযুদ্ধ, আমাদের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ও অর্থনৈতিক মুক্তি। তো এগুলো শিরোনামে কিন্তু তোমাদের জন্য এই মুক্তিযুদ্ধ এই রচনাটি হতে পারে। তো ইনশাআল্লাহ তোমরা যে কোনো একটি শিরোনামে এই রচনাটি লিখলে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট নাম্বার তোমরা তোমাদের পরীক্ষায় বা বিভিন্ন রচনামূলক যে প্রতিযোগিতা হয়ে থাকে সেখানে তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। শুরু করছি প্রথম থেকে। প্রথমে দিয়েছি ভূমিকা, কয়েকটি পয়েন্ট আছে, ইনশাআল্লাহ এই কয়েকটি পয়েন্ট তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। মুক্তিযুদ্ধ এই শিরোনামে শুরু করছি আজকের এই রচনা। তো তো তোমরা যারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। মুক্তিযুদ্ধ ভূমিকা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালের সংগঠিত তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের সশস্ত্র সংগ্রাম, যার মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসাবে পৃথিবীর মানচিত্রে আত্মপ্রকাশ করে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে অন্ধকারে পাকিস্তানি সামরিক বাহিনী পূর্ব পাকিস্তানের বাঙালি নিধনে ঝাঁপিয়ে পড়লে একটি জনযুদ্ধের আদলে গেরিলা যুদ্ধ তথা স্বাধীনতা যুদ্ধের সূচনা ঘটে। তো তোমরা যারা রচনাটি দেখছো অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এই রচনাটি তোমাদের পরীক্ষায় বা বিভিন্ন ধরনের রচনামূলক যে প্রতিযোগিতা হয়ে থাকে ইনশাল্লাহ বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্বন্ধে তোমরা যদি এই রচনাটি লেখো আশি থেকে নব্বই পার্সেন্ট নাম্বার তোমরা পেয়ে যাবে। অতঃপর মুক্তিযুদ্ধের সূত্রপাত এবং প্রতিষ্ঠিত হয় বাঙালি জাতির স্বাধীনতা বাঙালি জাতির স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। দ্বিতীয় নাম্বার পটভূমি। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে ব্রিটিশ শাসনাধীন ভারতীয় উপমহাদেশে স্বাধীন হয় এবং ভারত বিভক্ত হয়ে দুটি পৃথক স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। মুসলিম অধ্যুষিত এলাকা নিয়ে গঠিত হয় পাকিস্তান এবং হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী অধ্যুষিত অঞ্চল নিয়ে গঠিত হয় ভারত। নবগঠিত রাষ্ট্র নবগঠিত রাষ্ট্র পাকিস্তান দুই হাজার মাইলের ব্যবধানে অবস্থিত দুটি প্রদেশের সমন্বয়ে গঠিত হয়। পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশ ও পশ্চিম পাকিস্তান। ভৌগোলিক ও সাংস্কৃতিক দিক দিয়ে যোজন যোজন ব্যবধানে অবস্থিত এ দুটি অংশের মধ্যে মিল ছিল কেবল সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মে। পাকিস্তানের জন্মলগ্ন থেকে এর পাকিস্তানের জন্মলগ্ন থেকে এর পূর্ব অংশ পশ্চিম অংশের তুলনায় নানাভাবে বঞ্চিত হতে থাকে। স্বাধীন বাংলাদেশের জন্মের আগ পর্যন্ত দীর্ঘ তেইশ বছর ছিল পশ্চিম পাকিস্তানের কর্তৃক পূর্ব পাকিস্তানকে শোষণ বঞ্চনার ইতিহাস। এর পরের পয়েন্ট হচ্ছে সাতই মার্চের বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ। উনিশশো একাত্তর সালের মার্চের তিন তারিখ পূর্ব ও পশ্চিম পাকিস্তান পশ্চিম অংশের এই দুই নেতা পাকিস্তানের রাষ্ট্রপতিকে সঙ্গে নিয়ে দেশের ভাগ্য নির্ধারণে ঢাকায় বৈঠকে মিলিত হন। তবে বৈঠক ফলপ্রসূ হয় না। বঙ্গবন্ধু সারা দেশে পাঁচ দিনের হরতাল এবং অসহযোগ আন্দোলনের ডাক দেন। হরতাল শেষে সাতই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে এক ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। এই ভাষণে তিনি পঁচিশে মার্চ জাতীয় পরিষদের অধিবেশনের আগেই বাস্তবায়নের জন্য চার দফা দাবি পেশ করেন। এক, অবিলম্বে সামরিক আইন প্রত্যাহার করতে হবে। দুই, সামরিক বাহিনীকে সেনাবাহিনী ফিরে যেতে হবে। দুই, সামরিক বাহিনীকে সেনানিবাসে ফিরে যেতে হবে। তিন, নিহত ব্যক্তিদের সঠিক সংখ্যা অনুসন্ধান করতে হবে। চার, পঁচিশ মার্চে জাতীয় পরিষদে অধিবেশনের আগে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। শেখ মুজিব তার ঐতিহাসিক ভাষণে ঘোষণা করলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার এই ভাষণ গোটা জাতিকে স্বাধীনতার আকাঙ্ক্ষায় উন্মতাল করে তোলে। পরের পয়েন্ট, অপারেশন সার্চলাইট।
পঁচিশ মার্চ রাতে পাকিস্তানি সামরিক বাহিনী শুরু করে অপারেশন সার্চলাইট নামের গণহত্যা যজ্ঞ। এশিয়া টাইমসের ভাষ্য অনুযায়ী সামরিক বাহিনী বড় বড় অফিসারদের নিয়ে বৈঠকে ইয়াহিয়া খান ঘোষণা করেন, তিরিশ লাখ বাঙালিকে হত্যা করে তখন দেখব বাকিরা আমাদের হাতে চেটে যাবে। সে পরিকল্পনার মতোই পঁচিশ মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট আরম্ভ করে, যার উদ্দেশ্য ছিল বাঙালি প্রতিরোধ গুঁড়িয়ে দেওয়া। এরই অংশ হিসেবে সামরিক বাহিনীর বাঙালি সদস্যদের নিরস্ত্র করে হত্যা করা হয়। ছাত্র ও মুক্তি ছাত্র ও বুদ্ধিজীবীদের নিধন করা হয় এবং সারা বাংলাদেশে নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করা হয়। এর পরের পয়েন্ট, স্বাধীনতার ঘোষণা। টেক্সাসে বসবাসরত মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধ সম্পর্কিত নথি সংগ্রাহক মাহবুবুর রহমান জানান, বিভিন্ন সূত্র ও দলিল থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই প্রমাণিত হয় যে ছাব্বিশ মার্চের প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যা ছিল তার বা অন্য কারো হয়ে ঘোষণা দেওয়ার অনেক আগেই। পঁচিশ মার্চে মুজিব ইয়াহিয়া বৈঠক ভেঙে গেলে ইয়াহিয়া গোপনে ইসলামাবাদ ফিরে যান এবং গণহত্যা চালানোর পর পাকিস্তানি সেনারা সেই রাতেই বঙ্গবন্ধু সহ তার পাঁচ বিশ্বস্ত সহকারীকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়ার আগে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা লিখে যান। মুক্তিযুদ্ধের সূচনা। পঁচিশ মার্চের পরিকল্পিত গণহত্যার মুখে সারা দেশে শুরু হয়ে যায় প্রতিরোধ যুদ্ধ। পাকিস্তানি সামরিক বাহিনীর East Bengal Regiment, East Pakistan Rifles, E P R, East Pakistan Police, সামরিক বাহিনী, বাঙালি সদস্য এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতাকামী সাধারণ মানুষ দেশকে পাকিস্তানি সামরিক বাহিনীর কবজা থেকে স্বাধীন করে স্বাধীন করতে কয়েক মাসের মধ্যে গড়ে তোলা মুক্তিবাহিনী। স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশ ভারতের কাছ থেকে নানাভাবে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক সাহায্য লাভ করে।
পরের পয়েন্ট, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ ও বাঙালির বিজয়। ডিসেম্বরের শুরুতেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ভারতও প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ে। মুক্তিবাহিনী ও ভারতীয় সামরিক বাহিনীর সম্মিলিত আক্রমণের মুখে ইতিমধ্যে পদদস্ত ও হতদম্ভ পাকিস্তানি সামরিক বাহিনী আত্মসমর্পণের সিদ্ধান্ত গ্রহণ করে। ষোলোই ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে পাকিস্তানি সামরিক কর্মকর্তারা তিরানব্বই হাজার সৈন্যসহ আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। Pakistani East commander lieutenant general Amir Abdullah Khan Niazi Bharat ও বাংলাদেশ বাহিনীর পূর্ব রণাঙ্গনের প্রধান কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জগৎ সিং আরোরার সামনে আত্মসমর্পণের নির্দেশনাপত্র স্বাক্ষর করেন ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। এরই মাধ্যমে নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের অবসান ঘটে। প্রতিষ্ঠিত হয় বাঙালি জাতির প্রথম স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। বর্তমানে মুক্তিযুদ্ধের চেতনা। বর্তমানে রাজনৈতিক দ্বিধা বিভক্ত ও আন্তর্জাতিক কুচক্রের প্রভাবে বাঙালির মুক্তিযুদ্ধের মূল চেতনাটি ঠুনকো হয়ে পড়েছে। ব্যক্তি ও তার দল তার নিজ স্বার্থ রক্ষায় মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার চক্রান্তের ফাঁদে ফেলেছে জনগণকে। ফলে জাতীয়তাবাদী চেতনা ও মুক্তিযুদ্ধের চেতনার বিরোধ সৃষ্টি হচ্ছে। কেউ কেউ মুক্তিযুদ্ধকে দলীয় স্বার্থ সংরক্ষণে ব্যবহার করছে, আবার কেউ মুক্তিযুদ্ধের ইতিহাসকে বদলে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ফলে বাঙালি জাতি দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। তাই আমাদের উচিত মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তরুণ সমাজের কাছে যথাযথভাবে তুলে ধরা। উপসংহার: মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাঙালি জাতি তার আত্মপরিচয় খুঁজে পেয়েছিল। বাঙালির চিরকালীন উপেক্ষিত এক অঘোষ শক্তির উৎসের সন্ধান পেয়েছিল। মুক্তিযুদ্ধ বাঙালিকে হার না মানার শিক্ষা দিয়েছিল। প্রকৃত ইচ্ছাশক্তির কাছে কোনো বাধাই যেন বাধা হয়ে থাকে না। বাঙালি বুঝতে পেরেছিল বীরত্বের মর্ম। তাই মুক্তিযুদ্ধ জাতির চিরকালীন সব প্রেরণার উৎস। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ অথবা আমাদের মুক্তিযুদ্ধ অথবা আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধ, এই কয়েকটি শিরোনামে মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা। তোমরা যদি রচনাটি সম্পূর্ণভাবে তোমাদের পরীক্ষায় লিখো কিংবা বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তোমরা যদি এই রচনাটি লিখো, ইনশাল্লাহ তোমরা কিন্তু একটি ভালো একটি মার্ক পেয়ে যাবে। তো এই ছিল আজকের মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা। তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। পাশে থাকা যে বেল আইকন আছে সেটি অবশ্যই অবশ্যই অল করে দিবে। ভিডিওটি লাইক দিবে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তীতে শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং জানিয়ে দেবে তোমার মূল্যবান মতামত এবং তুমি কোন কলেজ থেকে বা কোন স্কুল থেকে দেখছো অবশ্যই অবশ্যই তা কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার তরফ।